ধরিছে। কি অবস্থা, তুই কি ভাবতে পারিস কি হারে তোরা এখানে মানে ভাই মারি ফেল দিবি ভাই।
বাড়ছে আস্তে আস্তে। জুম করেন।
বেশি হয়ে গেল নাকি?
আরে বাপ,
আরে সর্বনাশ, কি অবস্থা, ভয়াবহ অবস্থা।
ধুলা।
এইরকম জায়গায় যদি কোনো বাচ্চা পড়ে তাহলে তাকে একদম শেষে, বাচ্চা না শুধু বাচ্চা বড় যেই থাক, এ 100 জন মানুষকে কামড় দেওয়ার লাগে রেডি। এ সেই রকম ভয়াবহ একটা বললা আর কি, ভেমরুল এটা বলে। কখন যাই ঠাস করে মারিয়ে দেয় নাকি আল্লাহ জানে। খুব রিস্কি জায়গা, এইসব রিস্কি জায়গা ভিডিও করা খুব মুশকিল।
তো আপনাদের জন্য ভিডিও করছি সুপ্রিয় দর্শক।
তাও আপনাদের জন্য দেখানোর জন্য ভিডিও করছি। দর্শক মণ্ডলী আপনারা দেখতে থাকেন। এই যে আমাদের সাগরের বাড়ির সামনে, এইটা হলো সাগরদের বাসা। এই বাসার সামনেই আপনার এই এত বড় ভেমরুলের চাক। তো বিশাল ব্যাপার। মানুষ আসলে যারা ভাঙতে আসছে তারাও ভয় খেয়ে পালিয়ে যাচ্ছে, এটা ভাঙ্গারও লোক পাওয়া যাচ্ছে না।
হুম।
তো এইটা যারা বন বিভাগে চাকরি করে তারা ছাড়া এটা ভাঙ্গা কারো দ্বারা সম্ভব না, এত ভয়াবহ এই ভেমরুল। তো দর্শক মণ্ডলী সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি এই ভেমরুলের চাকটাকে এখান থেকে নিরসন করা যায় এবং এই মানুষগুলো নিরাপদ থাকে। সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।